রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আর তৈরি করার পরও রোদে দিতে হবে না, সকল টিপস সহ আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking channel থেকে বলছি। আজ তৈরি করে দেখাবো জলপাইয়ের বার্মিজ আচার। এভাবে তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। এখানে আমি প্রায় 2 কেজির মতো জলপাই নিয়েছি, আগে থেকে পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। এখানে আমি একটা বাটির মাপে এক বাটি পানি অ্যাড করেছি। সম্পূর্ণ পানিটা গরম হয়ে আসলে জলপাই অ্যাড করে দিব আর পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। অনেকেই আছেন জলপাই বেশি পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করে নেন, তবে আমি এই জলপাইটা সেদ্ধ করে নিব। একবারে পানিটা মাখো মাখোভাবে শুকিয়ে যাবে আর জলপাইয়ের ভিতরের উপকরণগুলো জলপাইয়ের ভিতরেই থেকে যাবে। পানিটা শুকিয়ে চুলা থেকে নামিয়ে ঝুড়িতে একটা ভাগ রেখে দিলাম আর অর্ধেকটার বেশি ভাগ একটা পাত্রে নিয়ে এভাবে মেশ করে নিব।
যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখছেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন। এতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে।
সম্পূর্ণ জলপাই এভাবে মেশ করে নিয়েছি। এখানে আমি আরও কিছুটা উপকরণ দিয়ে আচারটা তৈরি করব। চুলায় আরেকটা প্যান বসিয়ে 1.5 স্পুন চামচ ধনিয়া, 1 স্পুন চামচ মৌরি ও 2 স্পুন চামচ পাঁচফোড়ন, 4 থেকে 5টি শুকনো লঙ্কা, ঝালের পরিমাণটা যে যেরকম পছন্দ করেন হালকা আছে ভেজে গুঁড়ো করে নিব, আধা ভাঙ্গা করে নিব। এরপরে চুলায় প্যান বসিয়ে 1 কাপ পরিমাণ সরিষার তৈল, 1.5 স্পুন চামচ পাঁচফোড়ন, 2টা এলাচ, 2 টুকরো দারচিনি ও 2টা তেজপাতা ফোড়ন ভেজে নিলাম। ফোড়নটা ভালোভাবে ভেজে নিতে হবে যাতে মুচমুচে থাকে। এরপরে পরিমাণ মতো গুড় অ্যাড করে নিলাম। যতক্ষণ পর্যন্ত গুড়টা গলে না আসবে এভাবে অনবরত নাড়াচাড়া করে গুড়টা গলিয়ে নিব। গুড় অ্যাড করে দিলে খুব সুন্দর একটা কালার চলে আসে। সমস্ত মেশ করা জলপাই এখানে অ্যাড করে দিব। এরপরে চুলার আঁচ হালকা একটু লো আঁচে রেখে উল্টিয়ে পাল্টিয়ে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিব। আমি কিন্তু জলপাইটা সেদ্ধ করে নিয়েছি, কোনো রকম পানি বা নরম নাই, আঠালো ভাব হয়েছে, এজন্য তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে আর কালারও চলে আসবে।
আর এখানে পরিমাণে একটু বেশি হয়েছে, আমি অর্ধেক পরিমাণটা তুলে নিব আর অর্ধেক পরিমাণটা দিয়ে ফাইনাল আচারটা তৈরি করে নিব। বাকি অর্ধেকটা অন্য সময়ে ফ্রিজে রেখে দেব, তৈরি করে নিব। এখানে 1.5 টিস্পুন চামচ চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি। এবার সমস্ত উপকরণটা কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নিব।
এখানে যে মশলাগুলো অ্যাড করেছি 2 কেজি জলপাইয়ের জন্য একদম ঠিক মাপে, অর্ধেক পরিমাণ তুলে রেখেছি, শুধু পেনটা ছোট হওয়ার কারণে আর ভেজে নিতে জায়গা কম হয়, এজন্য আমি অর্ধেক পরিমাণ তুলে নিয়েছি আর বাকি অর্ধেক পরিমাণ ভালোভাবে কালার করে ভেজে নিব।
আর সমস্ত ভেজে রাখা উপকরণটা এবার
আধা ভাঙ্গা করে গুঁড়ো করে নিব।
আর বাকি অর্ধেকটা পেনের সাথে এভাবে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিলেই সুন্দর একটা কালার চলে আসবে। এখানে দেখতে পাইতেছেন অল্প পরিমাণ, কিন্তু অর্ধেকটা আমি তুলে নিয়েছি। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর বাকি যেটা তুলে নিয়েছি সেটাও কিন্তু দেখে নিয়েছেন। কিছুটা হাতে তুলে নিয়ে এভাবে হাত দিয়ে চেপটা করে একটা বিচি ভিতরে দিয়ে লম্বা একটা শেপ দিয়ে নিয়ে উপকরণের সাথে মিশিয়ে নিলাম। এভাবে আমি সবগুলোই তৈরি করে নিব।
মশলার গুঁড়ার সাথে আমি কিছুটা বিট লবণ অ্যাড করে নিয়েছি। এবার প্রত্যেকটা বার্মিজ আচার মশলার সাথে গড়িয়ে নিয়ে এভাবে কাগজে মুড়িয়ে নিব।
এরকম পলি ব্যাগ আমি আগে থেকে কাটিং করে রেখেছি, পলি ব্যাগে মুড়িয়ে এতে করে আলাদা আলাদা থাকবে, একটার সাথে একটা লেগে থাকবে না আর ভিতরে বাতাসও ঢুকবে না। আপনি যে কোনো এয়ারটাইট বক্সে বা জারে রাখলে একটার সাথে একটা লেগে থাকবে না, দীর্ঘদিন পর্যন্ত এমনিতেই সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন আরও বেশি সেফটি হলো।
যে যেখান থেকে আজকে রেসিপি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।